Assalamoalaikom বন্ধুরা, আজকে আমাদের প্রীতি ম্যাচ ছিল একটা ফুটবল, কৃষ্ণপুর ভার্সেস গজারিয়া, মুরাদনগর থানার ভার্সেস দেবিদ্বার থানার। তো আমরা এই যে যাচ্ছিলাম মাঠে, তো মাঠে গিয়ে দেখলাম গজারিয়ার কোনো ভাইয়েরাই আসে নাই মাঠে। তো ওই যে মাঠ খালি আসছি ছোটো ছোটো প্লাবনের ছোটো ভাই বোনদের নিয়ে, আমার সমবয়সী যারা তারা কেউ আসে নাই। তো যে ছোটো ছোটো প্লাবন আছে ওদের সাথে আমাদের টিমের ওরা একটু দুষ্টামি করতেছে। তো সকলে চলে আসলো, এই যে খেলা শুরু হলো। তো এই যে বলটা মিস হয়ে গেলো, বলতেছে যে ভাই এ পিছলা ছিল, পানি ছিল, বুঝতে পারি নাই। এই যে খুবই দুটো টিমে মাঠে পানি, কোনো টিমই ঠিকমতো ভালো খেলতে পারেনি, কোনো দুটো টিমে এক টিমও কোনো ভালো খেলা দিতে পারেনি। আমরা যাওয়ার আগে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়, তো এখন তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তাও আবার নিয়ে গেছে একটা ঢেজারের মাঠে, ঢেজার দিয়ে মাঠে পড়ছে, এরকম একটা মাঠে নিয়ে গেছে। তো খেলতেছে দুটো টিমই খুবই ভালো। দুটো টিমই খুবই ভালো খেলতেছিল। আমাদের দেবিদ্বার গজারিয়া টিমটা কিন্তু অনেক নাম করা টিম, ভালো একটা টিম। কুমিল্লার ভিতরে খুব গজারিয়া টিমটা খুবই ভালো একটা টিম, কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে মিনি বারের মধ্যে খুবই ভালো একটা টিম। তো তাদের সাথে আমরা খুবই ভালো খেলছি। তাও আমার সমবেশী জানা কিছু ছোটো ছোটো দেরকে নিয়ে গেছি, ছোটোদেরকে নিয়ে গেছি, খুবই ভালো খেলছে। আমি দাঁড়িয়ে আছি গোলকিপার, আমি গোলকিপারে খেলি বেশি, তো গোলকিপারে আছি। এই যে গোল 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 গোল। তো ফার্স্ট গোলটা আমরা পেয়ে নেই। ফার্স্ট গোলটা আমরা পেয়ে নেই আজকে। তো গোল আমাদের টিমে গোল পেয়েছে সাইদুল, এই যে আমার সাথে এখন আছে, যে এই যে মাঝখানে আছে। তো হাফ টাইমের পর আবার আমরা যখন বার চেঞ্জ করলাম, তো দেখতে পাচ্ছেন এই গলিটার এদিক দিয়ে আরও পানি বেশি, আবার এই গলিটার মধ্যে নাই বাঁশ, উপরটা বাঁশ নাই। তো সেকেন্ড টাইম সেকেন্ড হাফের মধ্যে আমরা এসা আবার একটা গোল খেয়ে নিই। তো ওই গোলের ভিডিওটা তখন ফোন অফ ছিল, ভিডিওটা হয় নাই। আর গোলটা অবশ্য হয় নাই, কিন্তু রশি একটা ছিল, যখন রশির মধ্যে বলটা পড়ে অনেক, রশিটা অনেক উপরে যায়, উপরে উঠে যায়, তারপর গোলটা।
এই ইয়া তুই ধর।
তারপর এখানে তো আর আহামরি ম্যাচ না, তা মেনে নেই।
দে, এটা আমি ধরি।
তো 1-1 গোল। আমি ওদেরকে বোঝাতে যাচ্ছিলাম যে দুই সাইডের ম্যানটা গার্ড নাও, গার্ড দাও, আমরা এক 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 গোলে, আমরা এক গোলে আগায় আছি, তো আমাদের নিজের পায়ে বল রাখো না। আমার কথা আমার প্লেয়াররা শুনতেইছে না, ওরা বলটা পাইলে ওই বিপক্ষ গোলের ভিতরে টান দিয়ে নিয়ে যায়। নিজেরা পায়ে বলটা রাখবো, নিজেরা নিজেরা খেলবো, সময় শেষ, সময় শেষ। আমাদের এক গোলে আগায় আছি, দরকার হলো সময় শেষ করার, নিজেরা হাতে রাখবো না। সাইডম্যান খালি রাখে, সাইডম্যান খালি রাখে। এই যে এই পাশে 7 নাম্বার, এই ভাই খুবই ভালো খেলে, মুন্না ভাই, দেবিদ্বারের ভিতর খুবই ভালো প্লেয়ার, দেবিদ্বার গজারের ভিতর সবচেয়ে ভালো প্লেয়ার এই মুন্না ভাই। ও শটটা খুব ভালো ছিল, তো আমিও পাটা দিয়ে রাখছিলাম, বারটার লগেই পাটা দিয়ে রাখছিলাম, খুবই ভালো একটা শট ছিল। ও এই যে একটা শট ছিল খুবই ভালো, মেহেদি খুব ভালো সেভ দিয়েছে। এই যে মুন্না ভাই, মুন্না ভাই শুধু ভারের সাথে লাইসা লাগে থাকে বারে বারে। এই গোলটা করে মুন্না ভাই, তো এই মাঝখানেই গোলটা হয়ে যায়, কিন্তু তখন ক্যামেরা অফ ছিল, তো আমরা একটা গোল খেয়ে নিই। তো খেলা শেষ হয় একে, খেলা এখন চলতেছে 1-1, 1-1 গোলে চলতেছে। আমরা যে সে আমি কিছু ছোট আমাদের তো সব, এই যে আমি আর হলো তায়েব, এই যে তায়েবের পায়ে বল, তায়েব খুব ভালো খেলছে কালকে। তো তায়েব আর আমি বড় প্লেয়ার, আর বাকি সবাই ছোট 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 প্লেয়ার। ওদের বয়স অনেক কম, কিন্তু তারপরে খুব সে ছোটদেরকে নিয়ে খুবই ভালো একটা কালকে একটা ম্যাচ খেলছে, খুবই ভালো হয়েছে।
গোল হওয়ার সম্ভাবনা ছিল, লাস্ট মুহূর্তে এসে গোল হওয়ার সম্ভাবনা।